আমি সর্বোচ্চ পর্যায়ে আমি কথা বলবো। এই এলাকায় কোনো বিল্ডিংয়ে রাজউকের নিয়ম মতো হয় না।
সেটা কোনো একটা রিটার্ন আপনারা দেখাইতে পারেন নাই, কোনো কিছু নাই, প্ল্যান ছাড়া।
কি রিটার্ন আছে আমার কাছে? হ্যাঁ, রিটার্ন আছে আমার কাছে, রিটার্ন আছে তো।
নিয়ে আসেন এখানে।
আমি বলি, let me finish, আমাকে বলতে দেন।
এক সেকেন্ড, আপনার যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা আমরা ম্যাজিস্ট্রেটকে কিছুক্ষণ আগে আমরা করেছিলাম, আপনি ওনারা ছিল।
আমি প্লিজ আমাকে যদি শুনেন তাহলে আমি বলবো, আর যদি না শুনেন তাহলে আপনারা বন্ধ করেন।
না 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 না, আমি শুনবো, আমি আপনাকে কারেকশন করি,
এখানে কিছু বলার নাই। আমি দরকার হলে মিডিয়াতে গিয়ে আমি বলবো, আমি রিপোর্টার্স ইউনিটি থেকে বলবো যে এই দেশে যে সকল ঘটনা ঘটতেছে, এই দেশে কোনো সাধারণ মানুষ এই দেশে আপনার রাজউকের নির্দেশনাকে অমান্য করে না।
আমি একটু আপনাকে কারেকশন করি।
রাজউকের লোকেরা রাজউকের নির্দেশ অমান্য করতে সহযোগিতা করে।
আওয়ামী লীগ আমল থেকে এটা হয়েছে।
যদি আমার কথা ভুল হয়, আমার 100 বছর জেল হলে আমি রাজি আছি। আমি এদের সমস্ত লোকের পক্ষে কথা বলবো।
সব রাজউকের দুর্নীতি লোকেরা এগুলি করছে।
আমি একজন রাজনৈতিক নেতা। আমি আজ থেকে 40 বছর আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছি, বাচ্চা বয়সে।
হ্যাঁ, রাজউক দুর্নীতিবাজ,
কারণ আমরা অনেক কষ্ট করে একটা বিল্ডিং দাঁড় করাই, জীবনের সঞ্চয় ত্যাগ করে আমরা এখনো সবাই লোনের উপরে এই হাউজিংটা করতেছি। আমরা জীবনে সর্বশেষ খোয়াইয়া আমাদের যদি একটা বাসস্থান হয়, সেই বাসস্থান করতে গিয়ে আমরা রাজুকে যাই। রাজউক থেকেই কিন্তু আমাদেরকে বারবার ইন্সপেক্টর আসে, রাজউকের টাকা ছাড়া প্ল্যান পাস করে না।
অনেক দুর্নীতির অফিসাররা এগুলির সাথে জড়িত।
আপনি কোথায় পাবেন? আপনি আমাকে ধরে নিয়ে যান।
আওয়ামী লীগ আমল থেকে।